নবদ্বীপ হল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভাগীরথী এবং জলঙ্গ নদীর মনোরম সঙ্গমস্থলে অবস্থিত প্রাচীন মন্দির শহর। 11.66 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা মুঘল আমলে নির্মিত। নবদ্বীপ সড়ক ও রেলপথে ভালোভাবে সংযুক্ত। শিয়ালদহ থেকে 112 কিলোমিটার, হাওড়া থেকে 105 কিলোমিটার এবং পূর্ব রেলওয়ের লাইন বিভাগে ব্যান্ডেল থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতার ধর্মতলা, কৃষ্ণনগর থেকে বাসে করে নবদ্বীপ যাওয়া যায়। নবদ্বীপ মূলত 9টি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ, যা নবদ্বীপ নামে খ্যাত। আপনার হাওড়া শিয়ালদা থেকে যে কোনোভাবে অনেক রকম ট্রেনেই আপনার নবদ্বীপ আসতে পারেন। দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। প্রধানত 51 সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, পৃথিবীর বিখ্যাত শৈবক্ষেত্র, দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল গভীর অরণ্যে পাহাড়ে মহর্ষিদের সাধনস্থল দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস, পৌরাণিক কাহিনী আপনাদের কাছে প্রকাশ করে মাতৃপ্রচারের জন্য আমার এই প্রচেষ্টা। শহরের চারপাশে ঘোরাঘুরি করার জন্য আপনি হয় পায়ে হেঁটে যেতে পারেন বা প্রশস্ত তিন চাকা রিক্সা নিয়ে দর্শনীয় স্থানগুলি পরিদর্শন করতে পারেন। নবদ্বীপ ভ্রমণের সেরা সময় শীতকাল। গরমকালে খুবই আর্দ্র এবং গরম আবহাওয়া থাকে। ভ্রমণের সেরা মাস হলো অক্টোবর থেকে মার্চ। এই মাসগুলি আদর্শভাবে বছরের উৎস মাস, তাই তীর্থযাত্রা এবং ছুটির জন্য সেরা সময়। নবদ্বীপ ঐতিহাসিকভাবে খ্রিস্টপূর্ব 12 শতকে বাংলা পূর্ববর্তী রাজধানী ছিল, যা বাংলার শেষ হিন্দু সার্বভৌম লক্ষণ সেনের সার্বভৌম জাহাজের অধীনে ছিল। এই শহরটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের জন্য সবচেয়ে পৌরাণিকভাবে বিখ্যাত, যিনি এই স্থানে বিখ্যাত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আন্দোলন শুরু করেছিলেন।
নবদ্বীপে মূলত 9টি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ, যা নবদ্বীপ নামে খ্যাত। দ্বীপগুলির নাম হল অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, রুদ্রদ্বীপ, মধ্যদ্বীপ, গোদ্রুদ্বীপ, ঋতুদ্বীপ, জাহ্নদ্বীপ, মোদাদ্রুমদ্বীপ এবং কোলাদ্বীপ। 9টি দ্বীপের নাম স্বতন্ত্রভাবে প্রভুর প্রতি ভক্তিমূলক সেবার 9টি রূপ বর্ণনা করে, যা হল সম্পূর্ণ আত্মসমর্পণ, ধৈর্যশীল শ্রবণ, পবিত্র নাম জপ, নিখুঁত স্মরণ, ভগবানের পদ্মের চরণে সেবা, আদর্শ উপাসনা, নিঃস্বার্থ প্রার্থনা সেবা এবং প্রভুর সাথে চিরন্তন বন্ধুত্ব। শ্রী চৈতন্যের বিখ্যাত জীবনীকার বৃন্দাবন দাস যথার্থই বলেছেন, পৃথিবীতে নবদ্বীপের সমান কোনো স্থান নেই, কারণ চৈতন্য সেখানে অবতরণ করেছিলেন। শ্রী চৈতন্য শুধুমাত্র একজন ঐশ্বরিক অবতার ছিলেন না, তিনি একজন সমাজ সংস্কারক এবং তার সময়ের একজন মহান জনহিতৈষীও ছিলেন। নবদ্বীপ চিরকালই তার সমৃদ্ধ সাংস্কৃতিক শিক্ষাগত অতীতের জন্য বিখ্যাত। নবদ্বীপ হলো মন্দিরের দেশ। শহরটি অসংখ্য মন্দিরের সাথে বিভক্ত, যা কয়েক শতাব্দী আগে এখানে সংঘটিত ভাগবত লীলা এবং ঘটনাগুলিকে স্পষ্টভাবে চিত্রিত করে। এই দ্বীপপুঞ্জে কার্যত 150টিরও বেশি মন্দির নির্মিত হয়েছে। উল্লেখযোগ্য কিছু নিম্নরূপ: রাধারানী মন্দির। এই মন্দিরটি ভগবান কৃষ্ণের ঐশ্বরিক সহধর্মিণী রাধারানীকে উৎসর্গ করা রয়েছে। এই মন্দির দেখে আপনারা 10 টাকার টিকিট কেটে গুপ্ত বৃন্দাবন দেখে নিতে পারেন। আসুন আমরা আমার দেখা সেই অনাবিল আনন্দ আপনাদের সাথে ভাগ করে নিই।
দর্শক, আজকের এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এই প্রতিবেদন ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আর আত্মীয়, বন্ধু, প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো বিশ্বের সর্ববৃহৎ 60 ফুট শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি ও নরহরি ধাম।